সমগ্র মহাজগতের অধিকর্তা হলেন দেবাদিদেব মহাদেব। তিনিই আদি, তিনিই অন্ত। সারা দেশ জুড়েই তাঁর অসংখ্য জাগ্রত মন্দির আছে। সেগুলির মধ্যে অন্যতম হল শ্রী ভূতনাথ মন্দির। কলকাতা আহিরিটোলার নিমতলা এলাকায় গঙ্গার তীরে এই মন্দির অবস্থিত। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই স্থানে ভগবান মাহেশ্বরের বাস। প্রতি শ্রাবণ এবং চৈত্র মাসে তাই এই মন্দিরে ভক্তদের ব্যাপক ভিড় হয়। এছাড়া সারা বছরই অগণিত ভক্তরা তাদের নানান মনস্কামনা জানাতে এই মন্দিরে ভিড় করেন। কথিত আছে, কলকাতার ভূতনাথ মন্দির শুধুমাত্র একটি মন্দির নয়, এটি একটি ধর্মীয়, সাংস্কৃতিক এবং ঐতিহাসিক গুরুত্বপূর্ণ স্থান। এই মন্দিরটি প্রাচীন নিমতলা শ্মশানের কাছে অবস্থিত হওয়ায় এখানে দেবাদিদেবকে ভস্মধারী রূপে পূজা করা হয়। তাই প্রচলিত নিয়ম অনুসারে শ্মশানের ছাই দিয়ে আরতি করা হয় মহাদেবকে। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী মহাদেব স্বয়ং রাতে আসতেন এই শ্মশান এবং ভস্মে আচ্ছন্ন হয়ে থাকতেন। প্রাচীন জনশ্রুতি অনুযায়ী একজন সিদ্ধ সাধু এই শ্মশানে তপস্যা করতেন। এমনকি প্রত্যহ রাতে shiv linga নিজে থেকে আলোকিত হতেন এবং কোনো কোনো ভক্ত বিভিন্ন অলৌকিক অভিজ্ঞতা লাভ করেছিলেন এই মন্দিরে। ভক্তদের বিশ্বাস, তারা এই মন্দিরে মনের শান্তি খুঁজে পান এবং এই মন্দিরে এসে মহাদেবের পুজো করলে মনস্কামনা পূরণ হয়। শ্রাবণের সোমবারগুলিতে এই মন্দিরে লক্ষাধিক ভক্তের ভিড় হয় ও সারা রাত ধরে ভক্তরা পুজো দেন আর শিবের মাথায় জল ঢালেন। শহর কলকাতার বিভিন্ন এলাকা তো বটেই, বিভিন্ন জেলাগুলি থেকেও এই প্রাচীন মন্দিরে পুজো দেওয়ার জন্য ভিড় জমান ভক্তরা। এরম নানান ধর্মীয় খবরের জন্য দেখতে থাকুন সত্যান্বেষী সত্যের খোঁজে।